নমস্কার, আমি উষা। আমার লাইভে আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। আর বড়োদেরকে প্রণাম জানাই আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগ ভিডিওটা চালু করছি। আর যে মানুষগুলোর জন্য আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বিশেষ করে তারা যারা প্রথম থেকে আমার মতো অসহায় মেয়ে সাপোর্ট করে এইভাবে আমার পাশে থেকেছে, তাদেরকে তো আমি কোনোদিন ভুলতে পারবো না। আর ওই তিনজন ব্যক্তি আমাকে এতটা না সাপোর্ট করলে আমি কোনোদিন এই জায়গাতে আদৌ আসতে পারতাম না। তাই ওই ভাই আর বোন আর দাদা ভাই, ওদেরকে ভগবান যেন সবসময় ভালো রাখে, হাসি খুশিতে রাখে, এটাই এটাই ঈশ্বরের কাছে কামনা করব। ওদের জন্য কোনোদিন কোনো বিপদ না হয়। ওদের মতো ভালো মানুষ পৃথিবীতে পাই না, ঠিক আছে? শুধুমাত্র আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। আজকে আমি আজকে যে এই জায়গায় আসতে পেরেছি, সমস্ত দিদি ভাই দাদা ভাই সবাই ভালোবাসা দিয়ে আমাকে আজকে এই আমার মনিটাইজেশান অন করার জন্য অনেকটাই হেল্প করেছে, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা তোমাদের ভালোবাসায় আজকে আমি এতটা কার মানে মনিটাইজেশান অন করতে পেরেছি। এইভাবে তোমরা আমার পাশে থেকো, কেমন? আর সবার ভালোবাসা ছাড়া কোনোদিন কোনো কিছু সম্ভব হয় না। আর আমি একটা অন্তত মানে গ্রামের সাধারণ বউ, ঘরের বউ, ঠিক আছে? ঘরের বউ, তোমরা ভালোবাসা দিয়ে আজকে আমাকে এই জায়গায় আমি এসেছি, এইভাবে আমার পাশে থেকো। আর সবাইকে যতজন আমাকে সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে, সবাইকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, লাস্ট প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, কেমন? ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভগবান যেন ওদের সব সময় হাসি খুশিতে রাখে, এটাই প্রার্থনা করব। সবাইকে আমার প্রণাম জানাই, বড়োদেরকে প্রণাম জানাই, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই আমার লাইভ ব্লগটা দেখতে থাকো, কেমন?
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাইকে।